নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে পাঁশকুড়াতে ক্যাম্প করে শাসক দলের ঘনিষ্ঠদের নিয়ে SIR এর ফর্ম বিলি করছেন BLO, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। পাঁশকুড়া ব্লকের কেশাপাড় গ্রাম পঞ্চায়েতের পলসা এলাকার সাতচল্লিশ নম্বর বুথে নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করেই চলল SIR ক্যাম্প। চেয়ার টেবিল পেতে এক জায়গায় বসে ফর্ম বিলি করছে BLO. ক্যাম্পে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে ফর্ম সংগ্রহ করছেন সাধারণ মানুষজন। যেখানে নির্বাচন কমিশনের নির্দেশ দিয়েছেন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা, সেখানে এমন ছবি উঠছে প্রশ্ন। যেখানে নির্বাচন কমিশন বারংবার জানিয়ে দিয়েছেন বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, সেখানে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে এক জায়গায় ক্যাম্প করে SIR ফর্ম বিলি হয়, প্রশ্ন তুলছে স্থানীয় বাসিন্দারা। যদিও বিজেপি BLO two Nimai Chandra Bera জানালেন, শাসক দল তৃণমূল বিএলওকে সঙ্গে নিয়ে ক্যাম্পে উপস্থিত ছিলেন, তাই তিনি প্রাণ ভয়ে যেতে পারেননি। তৃণমূলের বিএলএ টু জানান, ইন্টারনেট সমস্যার জন্য এক জায়গায় ক্যাম্প করে ফর্ম বিলি চলছে। সেই বক্তব্যকেই মান্যতা দিয়ে BLO শ্যামল সেনাপতি সাফাই, ইন্টারনেট সমস্যার জন্যই এক জায়গায় ক্যাম্প করে ফর্ম বিলি করতে হচ্ছে।
আমার নাম শেখ সেলিম,
আপনার বাড়ি কোথায়?
আমার এইখানে পলসা লালচকে।
পলসা লালচকে। বলছি আপনার বাড়িতে গেছিল BLO?
না না যাননি, ওরা বলছে বসে ক্যাম্প করবে, ওখান থেকে নিতে হবে কার্ডটা, ফর্মটা ওইখান থেকে নিতে হবে।
কেন যাননি? আচ্ছা, তাতে কি?
তা আমরা প্রতিবাদ করছিলাম, এখানে আপনাদের তো উপর থেকে মহলে খবর আছে কি প্রতিটা বাড়িতে বাড়িতে যেয়ে ফর্ম দেওয়া হবে, ফর্ম নেওয়া হবে। তো তার জায়গায় না করে এক জায়গায় বসে আমাদেরকে বলছে যে তোমরা সেখান থেকে ফর্ম নিয়ে আসো। সেখানে লম্বা লাইন পড়ে যাচ্ছে, আমরা খুব সমস্যার মধ্যে পড়ে আছি।
আচ্ছা
আমরা রয়েছি খুব চিন্তার সমস্যার মধ্যে রয়েছি আমরা।
আচ্ছা, আপনারা কি চাইছেন
আমরা বলছি কি এবার প্রতিটা লোক বাড়িতে বাড়িতে যেয়ে যেভাবে সরকার থেকে আপনার আবেদন করেছে সেইভাবে আমাদেরকে পরিষেবা করুক, সেই পরিষেবার মধ্যে আমরা খুশি হব।
এটাতে? আচ্ছা,
না আমাদেরকে জানানো হয়েছিল, মানে বলছে কি এক জায়গায় বসা হবে। তা আমরা বলছিলাম কি বসা হবে কেন, আমাদেরকে তো বলেছে কি বাড়িতে বাড়িতে যাবেন, দেখবেন, দেবে, আবার ফর্ম নিয়ে আসবেন। তো এর মধ্যে যে বসে এরকম ক্যাম্প করছে, এরকম লম্বা লাইন পড়ে আছে, মহিলাগুলো খুব সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে, রান্নাবাড়া ফেলে দিয়ে তাদেরকে বাচ্চা কাচ্চাকে রেখে দিয়ে ওখানে লাইন দিতে হয়।
কানোয়ার আলী।
ইলেকশন কমিশনের নিয়ম হচ্ছে বাড়ি বাড়িতে থেকে ফর্ম দিতে হবে।
হ্যাঁ স্যার, ফর্ম
হ্যাঁ, সেইটা পেয়েছেন?
না পাইনি।
কি করতে হচ্ছে?
কী করছে, গ্রামে গিয়ে লাইন দিতে হচ্ছে।
কেন?
ওটা বুঝি না, আমাদের এখানে কোন ব্যক্তি করতে যায় আমরা বুঝি না, আমরা ওই লাইন দিতে পারবো না আর ফর্ম নিতে পারবো না।
হ্যাঁ,
এবার ফর্ম পায় আচ্ছা না পায় সেটা আলাদা কথা।
আচ্ছা, এতে কি সমস্যা হবে?
সমস্যা তো হবে, যদি ফর্ম না পায় আমার সমস্যা হবে আমাদের।
আচ্ছা, আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি।
যে নম্বর বুথের BLO রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েত এলাকা?
সাতচল্লিশ নম্বর পেশাপাট। আমি কিন্তু তা করতে চাইনি। আমি প্রথমে সকালে এসেছি, এসে এখানে পাড়া, এই পাড়ায় ঢুকেছি প্রথম। তো দিতে গিয়ে এনারা বললেন স্যার এক চেয়ার নিন বসুন। আমি নাহলে এগুলো সাজাবো করে দেবো কী করে, সব ব্যাগের ভিতর ভিতর করে। বলছে ঠিক আছে একটা বেঞ্চ দিচ্ছি তাহলে বসুন। তো এনারা এসছেন, বলছে ঠিক আছে আমরা দিচ্ছি, এখানে করুন। এই পাড়াটা করতে করতে তখন আরও সব আসছে। তখন আমি বললাম তাহলে আমি ওই পাড়ায়, বলছে ঠিক আছে স্যার আপনি বসুন আমরা করে নিচ্ছি, আমরা আমরা এসেছি এই তো পাড়ায় এখানে। এরা আমি তো অ্যাকচুয়ালি আমার চোদ্দোশো পঁয়ষট্টি ভোটার, তিনটে গ্রাম, উত্তর গোপালপুর পলসা, পলসা লালচক, একা বিএলও, ঠিক আছে। যেহেতু আমার এনারাও পাবলিক চাইছেন এখানে, ঠিক আছে আপনি দিন, আমরা এখানে বসে, আমার আমাকে একটাই চেয়ার দিয়েছে প্রথমে, আমি বসে করছিলাম, এই যে ব্যাগ আছে নিয়ে করছি। তারপর যখন বিএলএ বলছেন ঠিক আছে ওই বাড়ি চলুন, ওই বাড়ি যেতে গিয়ে টাওয়ার প্রবলেম নেই, কোনোভাবেই নিতে পারছি না, তখন বলে ওইখানেই চল, তার ওইখানে বসে করে নিই, এইভাবে করছি।
সফটওয়্যারে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
না, সফটওয়্যার নেটওয়ার্ক না থাকলে আমি কাজ করবো কী করে? সব জায়গায় তো ওয়াইফাই পাচ্ছি না।
আচ্ছা,
একটা জায়গায় বসতে আমি তো এই পাড়াটাতে আমাকে তো ঢুকবো, আমি তো কারো বাড়ি চিনিই না, আমি তো এই গ্রামের বাসিন্দা নই।
হুম হুম
সিস্টেম অনুযায়ী আমার গ্রামের আমাকে বিএলও দেওয়া উচিত ছিল।
হুম।
তো আমি বলছি আমি তো এই গ্রামের বাসিন্দাই নয়, তো আমি চিনি না, ওদের দু চারজনকে চিনি। তখন ওই বাড়িতে গেলাম, ওরা বললেন ঠিক আছে স্যার বসুন। এক হ্যাঁ, ওনারাই বললেন যে ঠিক আছে এক কাজ করুন না, আপনি তো চেনেন না ঠিকঠাক, এখানে বসুন, আমরা নিজেরা করে নিচ্ছি।
কোথাও না কোথাও গিয়ে কি আপনার সুবিধার জন্য নিয়মটাকে ভাঙতে হলো আপনাকে?
এখন কি করব, আমি একা বিএলও। আচ্ছা ঠিক আছে, ওনারা যদি এসে যান তাহলে আমি তাই করে নিচ্ছি।
চেনেন না বললেন,
শুনুন, ফর্মগুলো যখন আমার দিয়ে দিয়ে যখন গেল না, সেই ফর্মগুলো আমি আবার শেষের পরে আমি গিয়ে গিয়ে বলছি কার বাড়িটা, বা এদেরকে জিজ্ঞাসা করবো বা বিএলএকে জিজ্ঞাসা করবো, গ্রামবাসী যে এই মানুষটার বাড়ি কোনটা, যাবো।
কিন্তু আহ, এত ট্রেনিং এর পর যে জিনিসটা আপনি করছেন সেটা তো নিয়ম বহির্ভূত।
এখন দেখুন, নিয়ম বহির্ভূত, পাবলিক যদি আমাকে চায় এইভাবে করতে, এনাদেরকে জিজ্ঞাসা করে দেখুন ওনারা কি বলতে চাইছেন। আমি তো ওনাদের কথা শুনে করছি, আমি তো প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছিলাম,
না, আপনি তো ইলেকশন কমিশনের কথা শুনে কাজটা করবেন,
সেটা করছি তো।
কিন্তু সেটা তো নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী।
এখন সেক্ষেত্রে বহির্ভূত হয়তো হচ্ছে, কিন্তু আমাকে কাজটাও তুলতে হবে তো। চোদ্দোশো পঁয়ষট্টি ভোটার একা বিএলও, আমি কাজটা তুলবো কীভাবে?
আপনার নাম?
শ্যামল সেনাপতি, বাড়ি পলসা গ্রামে,
আপনার বাড়ি কোথায়?
সপ্তাহ বাদ ন তারিখ form দিয়ে এক সপ্তাহ বাদ
Gopimohanpur,
কবির স্কুলটার নাম বলুন।
যাবে।
Gopimohanpur primary school.
মান
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের সদস্য?
আমি পলসা গ্রাম পঞ্চায়েতের সদস্য, কেশাপাট জিপির পলসা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কেশাপাট। আচ্ছা, আহ, বলছি আহ, কোন দলের পক্ষ থেকে আপনি বিএলএ টু আছেন?
আমি টিএমসি দলের পক্ষ থেকে।
বিএলএ টু টিএমসির পক্ষ থেকে আছেন।
হ্যাঁ, বলতে গেলে আমাদের গ্রামে কাজের জন্য ছেলেরা আমাদের আছে, আমরা হেল্প করতেছি।
আর আচ্ছা, মানে আ- আপনার যারা আহ, সহ
আর না, আমার যারা নয়, এই গ্রামের লোক এরা।
আচ্ছা
এটা হলো আমরা প্রথমে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখলাম আমাদের সার্ভার যে নেট, গ্রাম অঞ্চল এটা, নেটের খুব সার্ভার ডাউন। তো কোনো মতে একটাও ফর্ম আমরা ফিল আপ করতে পারিনি। তখন আমরা কথা বলে সবাইকে বললাম, বলে কি আমরা যদি এইখানে নেট থাকে তো এইখানে করে দিন, আমাদের কোনো অসুবিধা নেই। তো মূলত আমাদের সার্ভারের প্রবলেম স্ক্যান করার জন্য, সেই জন্য আমাদের এখানে বসা।
আচ্ছা,
জানানো হয়নি, আজকে যখন যাই হয়নি তখন মানুষকে জানানো হয়েছে যে কি করবেন আপনারা, আমরা কি করব।
মানে
তখন বলছে যেখানে নেট পাবো আমরা ওইখানে গিয়ে করিয়ে নেব।
আপনারা বাড়ি বাড়ি সেটা জানিয়ে এসছেন?
হ্যাঁ, জন্য আবার আমাদের বলা আছে আজকে যত ব্যক্তি আমরা মার্ক করে রেখেছি, যত ব্যক্তির কাছে আমরা মানে ফর্ম পৌঁছে যাচ্ছে, তাদের ছেড়ে যাদের কাছে পৌঁছায়নি তাদের বাড়িতে আবার কালকে যাওয়া হবে।
আচ্ছা,
যদি ওখানে না হয় তখন একটা আলাদা জায়গা করতে হবে, আবার ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে যে কোথায় করব। যারা থেকে যাবে যে একটা জায়গায় আবার ওনাদেরকে ডেকে আমাদের বসতে হবে, নইলে ওনাদের বাড়িতেই গিয়ে করতে হবে।
কোথাও
স্যার আমরা তো বাধ্যতামূলক, আপনি চলুন আমাদের সাথে, যদি নেট কাজ না করে ওখানে কি করবেন? তাহলে সেই মানুষগুলো কি ফর্ম পাবে না? তাহলে তো কোনো ব্যক্তিই বা আমার গ্রামের কেউ পাবে না। তখন আমরা কি করব সেই জায়গাটা? একটাও ব্যক্তিকে যদি আমরা ফর্মটা না দিতে পারি, নিয়ম ভেঙে ফেললাম, সেটা যেরকম আমরা তো মানুষকে পরিষেবাটাই দিতে পারবো না। আজকে যে বিএলএ টু আমরা আমরা যখন যাচ্ছি আমরা তো ফর্ম দিতে পারবো না বিনা স্ক্যানে, সে ফর্মটা তো কোনো ভ্যালিড নেই, তাহলে কি করবেন আপনি?
না, আপনার তো ফর্ম দেওয়ার দায়িত্ব নয়।
না, উনি যে দিচ্ছেন, উনি যতক্ষণ না স্ক্যান করছেন ততক্ষণ তো দিতে পারছেন না। আর এই জায়গায় তো স্ক্যান না হলে সে ফর্মের ভ্যালিড আছে কি?
আপনার নাম?
শেখ মিজানুর রহমান।
দেখুন, দুশো পাঁচ পশ্চিম পাঁশকুড়া বিধানসভার সাতচল্লিশ নম্বর বুথে যিনি বিএলও আছেন শ্যামল সেনাপতি, বিএলওর যে ভূমিকা হওয়া উচিত তাকে অগ্রাহ্য করে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে, নির্বাচন কমিশন কমিশনের নির্দেশিকাকে অমান্য করে মিজানুর রহমান ওখানকার পঞ্চায়েত সদস্য সাতচল্লিশ নম্বর বুথের, উনি জোর করে বিএলওকে প্রভাবিত করে ওনার বাড়ির সামনে বিএলও ফর্ম, নির্বাচনের যে ফর্ম, সেই ফর্ম উনি বিলি করতেছেন। আমাদের বিএলএ টুকে যেভাবে হুমকি দেখানো হয়েছে যে ওখানে গেলে মারধর করা হবে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের বিজেপির যে বিএলএ টু আছেন নিমাইচন্দ্র বেরা মহাশয়, উনি যেতে পারছেননি। এবং সেই সঙ্গে গ্রামবাসীদেরও অভিযোগ যে আমরা বিএলওর ফর্ম যেটা এসআইআরের সিস্টেমে, নির্বাচন কমিশনের সিস্টেমে আমরা নিতে যাব বা আমরা আমাদের বাড়ি বাড়ি দিয়ে যাওয়ার কথা, আমরা কেন যাব ওখানে? কিন্তু গ্রামবাসীদের উদ্দেশ্যে ওখানকার বিএলএ টু, তৃণমূলের বিএলএ টু বলছেন যদি এখান থেকে ফর্ম না নিয়ে যাওয়া হয় তবে ভোটার তালিকায় নাম থাকবে না। এটা সাধারণ মানুষের, এতে সাধারণ মানুষ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়েছেন এবং আমাদেরকে অভিযোগ জানিয়েছেন। তাই আমি দুশো পাঁচ পশ্চিম পাঁশকুড়া বিধানসভার মণ্ডল সভাপতি হয়ে আমি নির্বাচন কমিশনের কাছে এই বুথের সমস্ত মানুষের যে অভিযোগ বিএলওর বিরুদ্ধে নয়, বিএলএ টু তাকে প্রভাবিত করে যেভাবে প্রক্রিয়াটা চালাচ্ছে এসআইআরের প্রক্রিয়া, তার বিরুদ্ধে আমি নির্বাচন কমিশনকে দ্রুত অভিযোগ জানাবো। আমার নাম তারকনাথ ব্যানার্জি, দুশো পাঁচ পশ্চিম পাঁশকুড়া বিধানসভার চার নম্বর মণ্ডলের সভাপতি।